Hello viewers, welcome to my YouTube channel Learn with Joy. তো আজকের ভিডিওতে আমি তোমাদের সাথে class ten জীবনবিজ্ঞানের সাজেশান দেব। তো আজকের আমাদের টপিক হচ্ছে অধ্যায় দুই, জীবনের প্রবহমানতা। এই চ্যাপ্টার থেকে আমি তোমাদেরকে মোস্ট ইম্পর্টেন্ট সব এমসিকিউ, টোটাল একশোটা মতো এমসিকিউ আলোচনা করব মাত্র তেরো মিনিটের মধ্যে। তো যে প্রশ্নগুলো দেব তোমরা ভালো করে পড়বে, এর বাইরে তোমাদের পরীক্ষায় কিন্তু দেবে না, ঠিক আছে? তো প্রশ্নগুলো অবশ্যই তোমরা ভালো করে পড়বে। আর আমি কিন্তু এই প্রশ্নগুলো দেখতে পাচ্ছ জাস্ট এমসিকিউ এর প্রশ্ন দিয়েছি এবং পাশে উত্তরটা লিখে দিয়েছি। এই এতে কিন্তু তোমাদের পড়তেও সুবিধা হবে এবং কোন প্রশ্নটা কত সালে এসেছে সালে সব প্রশ্ন দিয়ে দিয়েছি, ঠিক আছে? তো তোমাদের কিন্তু পড়তে অনেক সুবিধা হবে। আর যারা এখনও আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করোনি, সাবস্ক্রাইব করে পাশের যে বেল আইকন আছে সেটা টিপে নোটিফিকেশানটাকে অল করে দেবে, তাহলে আমি যখনই নতুন নতুন ভিডিও ছাড়বো তোমাদের কাছে সেই ভিডিও নোটিফিকেশান সবার আগে চলে যাবে। এবং যারা মাধ্যমিকের আলাদা একটা আমার হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে, সেই গ্রুপে জয়েন করোনি, খুব তাড়াতাড়ি কিন্তু ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দিচ্ছি, সেখান থেকে জয়েন করে যাও। তো চলো আজকের আমাদের ভিডিও শুরু করা যাক। প্রথম প্রশ্ন, তুমি মাইটোসিস কোষ বিভাজনের একটি দশায় সিস্টার ক্রোমাটিড দ্বয়কে আলাদা হতে দেখলে দশাটি হলো কি? অ্যানাফেজ। এটা দু হাজার সতেরো সালে এসেছিল, অর্থাৎ অ্যানাফেজ দশায় কিন্তু সিস্টার ক্রোমাটিড দ্বয় কিন্তু আলাদা হয়ে যায়। তারপরে দুই, নিচের কোন জোটটি সঠিক? এটা তোমরা এইভাবে মনে রাখবে যে কর্কোদ্গম ইস্টে দেখা যায়, এটা দু হাজার সতেরো সালে এসেছিল। এই প্রশ্নটাকে বিভিন্নভাবে কিন্তু তোমাদের ঘুরিয়ে দিয়ে দিতে পারে। তারপরে তিনের দাগের জনন অঙ্গ ও জনন গ্রন্থির পরিপূর্ণতা ঘটে মানব পরিস্ফুটনের কোন দশায়? সেটা হচ্ছে বয়ঃসন্ধি দশায়। চার, মাইটোসিস কোষ বিভাজনের কোন দশায় নিউক্লিয় পর্দা ও নিউক্লিওলাসকে অবলুপ্ত হতে দেখা যায়? প্রোফেজ দশায়। পাঁচ, নিচের কোনটি ডিএনএর গঠনগত উপাদান নয়? ডিএনএর গঠনগত উপাদান নয় হচ্ছে ইউরাসিল ক্ষারক। এটা মনে রাখবে, দু হাজার আঠারো সালে এসেছিল, ডাইরেক্ট দিয়ে দিয়েছি, আমি আর অপশানগুলো আর দিইনি। তারপরে ছয়েরটা হচ্ছে যৌন জনন সম্পর্কিত নিচের কোন বক্তব্যটি সঠিক? বক্তব্যটা মনে রাখতে হবে, সেটা হচ্ছে যৌন জননে হ্যাপ্লয়েড গ্যামেট উৎপাদন অপরিহার্য, এটা আঠেরো সালে এসেছিল। এরপরে সাতের দাগে নিম্নলিখিত কোনটি ইতর পরাগযোগের বৈশিষ্ট্য তা নির্বাচন করো। ইতর পরাগযোগের বৈশিষ্ট্য হচ্ছে পরাগরেণুর অপচয় বেশি হয় ইতর পরাগযোগে। এরপরে আট, মানবদেহের মাইটোসিস কোষ বিভাজনে সদ্য সৃষ্ট অপত্য কোষের প্রতিটি ক্রোমোজোম কটি ডিএনএ অণু কুণ্ডলীকৃত হয়ে গঠিত হয় তা স্থির করো, সেটা হচ্ছে একটি।
এরপর নয়, নিউক্লিওটাইডের রাসায়নিক উপাদান সংক্রান্ত কোনটি সঠিক? সেটা হচ্ছে ফাইভ সি যুক্ত শর্করা, এর সঙ্গে এন টু যুক্ত ক্ষারক, তার সঙ্গে হচ্ছে ফসফরিক অ্যাসিড নিয়ে তৈরি হয় হচ্ছে নিউক্লিওটাইড। তারপরে দশ, ক্রোমোজোমের প্রান্তদ্বয়ের নাম হলো কি? টেলোমিয়ার। ক্রোমোজোমের যে দুই প্রান্ত থাকে তাকে টেলোমিয়ার বলে। তারপরে ফার্নের জনুক্রমে প্রদত্ত কোন দশাটি রেণুধর জনুর অন্তর্গত নয়? সেটা হচ্ছে প্রোথ্যালাস। বারো, মানব ভ্রূণ বিকশিত হতে সময় লাগে হচ্ছে দুশো আশি দিন। নেক্সট তেরো, নিষেকের পর নির্ণীত নিউক্লিয়াস কিসে রূপান্তরিত হয় তা নির্ণয় করো, সেটা হচ্ছে শস্য নিউক্লিয়াসে। চোদ্দ, মাইটোসিস যে দশায় ক্রোমোজোমের সংখ্যা গণনা করা যায় তা হলো কি? মেটাফেজ। পনেরো, নিউক্লিওটাইডের গঠনগত উপাদান কি? শর্করা plus nitrogen base plus phosphate, এটা হচ্ছে নিউক্লিওটাইডের গঠনগত উপাদান। ষোলো, একটি কোষ মাইটোসিস কোষ বিভাজনের দ্বারা চারটি অপত্য কোষ সৃষ্টি করতে কতবার বিভাজন করতে হবে? চারটি অপত্য সৃষ্টি করে তিনবার বিভাজন করলেই হয়ে যাবে। তারপরে হচ্ছে মাইটোসিসের দীর্ঘস্থায়ী ও স্বল্পস্থায়ী দশাটি শনাক্ত করো, ইম্পর্টেন্ট প্রশ্ন। দীর্ঘস্থায়ী হচ্ছে প্রোফেজ আর স্বল্পস্থায়ী হচ্ছে অ্যানাফেজ। আঠারো, কোষ বিভাজনের সময় রাইবোজোমের কাজটি হলো, রাইবোজোমের কাজ কি? ক্রোমোজোম গঠনে সাহায্য করে। নেক্সট, যে নাইট্রোজেন বেসটি ডিএনএতে থাকে না আরএনএতে থাকে সেটি হচ্ছে কি? ইউরাসিল। ইউরাসিল হচ্ছে ডিএনএতে থাকে না কিন্তু আরএনএতে থাকে, এটাও ইম্পর্টেন্ট প্রশ্ন। কুড়ি, দীর্ঘ সুপ্তাবস্থা সরি সুপ্তাবস্থা বর্তমান একটি এমন বীজযুক্ত উদ্ভিদের কম সময়ে বংশবিস্তারের পদ্ধতিটি নির্বাচন করো। তো এটা হচ্ছে কি মাইক্রো প্রোপাগেশন। প্রশ্নটা একটু আরেকটু ভালো করে তোমাদের বলে দিচ্ছি, সেটা কি দীর্ঘ সুপ্তাবস্থা বর্তমান এমন বীজযুক্ত উদ্ভিদের কম বয়সে বংশবিস্তারের পদ্ধতিটি নির্বাচন করো, সেটা হচ্ছে মাইক্রো প্রোপাগেশন। এরপরে একুশ, ফুলের যে অংশটি বীজে পরিণত হয় তা হচ্ছে কি? ডিম্বক। বাইশ, মানব বিকাশের দশার সঠিক পর্যায়ক্রমটি হচ্ছে কি? সদ্যজাত শিশু থেকে শৈশব, তারপরে হচ্ছে বয়ঃসন্ধি পরিণত, তারপরে হচ্ছে বার্ধক্য, এটাই কিন্তু পর্যায়, বার্ধক্য মানে বুড়ো বয়স। তারপরে তেইশ, অযৌন জনন সম্পর্কিত নিচের কোন বক্তব্যটি সঠিক? সেটা হচ্ছে কি অপত্য জীব জিনগতভাবে হুবহু জনিত্র জীবের মতো হয়। তারপরে হচ্ছে যৌন জনন সম্পর্কিত নিচের কোন বক্তব্যটি সঠিক? সেটা হচ্ছে অপত্য জীব জিনগতভাবে জনিত্র জীব অপেক্ষা ভিন্ন প্রকৃতির হয়। এরপর তো এগুলো মনে রাখবে কোনগুলো সঠিক, এগুলো থেকেও কিন্তু প্রশ্ন দিয়ে দিতে পারে, এগুলো বিভিন্ন স্কুলে এসেছিল। তারপরে হচ্ছে নিচের কোনটি উদ্ভিদ কোষের সাইটোকাইনেসিসের বৈশিষ্ট্য নয়, এটা মনে রাখতে হবে, বৈশিষ্ট্য নয়, ক্লিভেজ পদ্ধতিতে ঘটে, এটা আমি এইভাবে দিয়েছি নয়, অপশান তো বিভিন্ন থাকতে পারে, কিন্তু আমি তাও প্রশ্নগুলো দিয়েছি কারণ এগুলো কিন্তু বিভিন্ন স্কুলে পরীক্ষাতে কিন্তু আসে, এই জন্য এগুলো দিয়েছি। তারপরে সপুষ্পক গুপ্তবীজী উদ্ভিদের ডিম্বক মূলের দিকে ভ্রূণস্থলিতে বর্তমান কোষগুলিকে বলে কি? প্রতিবাদ কোষ। সাতাশ, নিচের কোন জোটটি সঠিক? সেটা হচ্ছে কি ভুট্টা বায়ুপরাগী পুষ্প। নেক্সট, কোষ বিভাজন সংক্রান্ত নিচের কোন তথ্য সঠিক? সেটা হচ্ছে কি টেলোফেজ দশায় হচ্ছে বেমের বিলুপ্তি ঘটে। তাহলে কোন দশায় বেমের বিলুপ্তি ঘটে? সেটা হচ্ছে টেলোফেজ দশায়। উনতিরিশ, মাইটোসিস কোষ বিভাজনের দীর্ঘস্থায়ী দশা হচ্ছে কি ক্যারিওকাইনেসিস। ইম্পর্টেন্ট প্রশ্ন, ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন। তারপরে যে প্রাণীটি অপুংজনি বা পার্থেনোজেনেসিস প্রক্রিয়ায় উৎপন্ন হয় তা হচ্ছে কি পুরুষ মৌমাছি। একত্রিশ, মানবদেহের দেহকোষে ক্রোমোজোমের সংখ্যা হচ্ছে ছেচল্লিশটি। তারপর তুমি একটি কোষ বিভাজনের সময় কোনো বেমতন্তু তৈরি হতে না দেখলে তোমার মতে সেটি কোন প্রকারের কোষ বিভাজন তা শনাক্ত তা স্থির করো। সেটা হচ্ছে কি অ্যামাইটোসিস কোষ বিভাজনে কিন্তু কোনো বেমতন্তু গঠন হয় না। তারপর মিওসিস কোষ বিভাজন সম্পর্কিত কোন বক্তব্যটি সঠিক নয়? আবার দিয়েছি, মিওসিস কোষ বিভাজনকে সমবিভাজন বলে, এটা অনেক সময় দেয়, সত্য মিথ্যাতেও দেয়। এরপর এটা কিন্তু মিথ্যা, মিওসিস কোষ বিভাজনকে সমবিভাজন বলে। তারপরে কোষ বিভাজনের যে দশায় নিউক্লিয় পর্দা বিলুপ্ত হয় সেটি হচ্ছে প্রোফেজ দশায় নিউক্লিয় পর্দা বিলুপ্ত হয়। তারপরে যৌন জননের বৈশিষ্ট্য কি? অপত্য জীব জিনগতভাবে জনিত্র জীব অপেক্ষা ভিন্ন প্রকৃতির হয়। তারপরে ছত্রিশ, কোষচক্রে যে দশায় ডিএনএ সংশ্লেষ ঘটে সেটি হচ্ছে কি এস দশায়। তার নিয়ে সাঁইত্রিশ, মাইটোসিস কোষ বিভাজনের কোন দশায় সিস্টার ক্রোমাটিডগুলি বিচ্ছিন্ন হয়? মেটাফেজ দশায়। আটত্রিশ, ক্রোমোজোমের মুখ্য উপাদান হচ্ছে কি নিউক্লিক অ্যাসিড, ডিএনএ ও আরএনএ। তারপর উনচল্লিশ, হ্রাস বিভাজন বলা হচ্ছে মিওসিসকে। চল্লিশ, মাইটোসিস কোষ বিভাজনের যে দশায় ক্রোমাটিড দুটি আলাদা হয় সেটি হচ্ছে কি অ্যানাফেজ দশায়। একচল্লিশ, নিচের কোন উদ্ভিদ অর্ধবায়ব কাণ্ডের সাহায্যে জনন সম্পন্ন করে? কচুরিপানা। বিয়াল্লিশ, নিচের কোনটি পক্ষী পরাগী উদ্ভিদ? শিমুল হচ্ছে পক্ষী পরাগী উদ্ভিদ। তেতাল্লিশ, নিচের কোনটি সঠিক পর্যায়? প্রথম হচ্ছে প্রোফেজ, মেটাফেজ, অ্যানাফেজ আর টেলোফেজ। তারপর কোষচক্রের সঠিক ক্রমটি কি? জি ওয়ান, তারপরে এস, জি টু, তারপরে এম। নেক্সট পঁয়তাল্লিশ, মাইটোসিসের কোন দশায় নিউক্লিওলাসের পুনরাবির্ভাব ঘটে? সেটা হচ্ছে টেলোফেজ দশায়। ছেচল্লিশ, মিওসিস কোষ বিভাজন সম্পন্ন হয় হচ্ছে জনন মাতৃকোষে। সাতচল্লিশ, বহু বিভাজন পদ্ধতিটি জনন সম্পন্ন করে হচ্ছে প্লাসমোডিয়াম। আটচল্লিশ, পুংগ্যামেট ও স্ত্রী গ্যামেটের মিলনকে বলে নিষেক। তারপরে হচ্ছে অনিষিক্ত ডিম্বাণু থেকে পূর্ণাঙ্গ জীব সৃষ্টিকে বলে অপুংজনি। পঞ্চাশ, কীটপতঙ্গের সাহায্যে পরাগযোগকে বলে হচ্ছে অ্যান্টোমোফিলি। একান্ন, বায়ুর মাধ্যমে পরাগসংযোগকে বলে হচ্ছে অ্যানিমোফিলি। বাহান্ন, পাখির মাধ্যমে পরাগসংযোগকে বলা হচ্ছে অর্নিথোফিলি। তিপান্ন, উদ্ভিদের বৃদ্ধি পরিমাপক যন্ত্রটি হচ্ছে অ্যাক্সানোমিটার। চুয়ান্ন, বয়ঃসন্ধিকালের বয়সসীমা হচ্ছে কত? বারো থেকে কুড়ি বছর। পঞ্চান্ন, মানব বিকাশের মুখ্য বৃদ্ধিকাল হচ্ছে বয়ঃসন্ধিকালকে বলে। ছাপান্ন, যৌন জননের একক কি? গ্যামেট। নেক্সট, যে দশায় মানবদেহের যৌনাঙ্গের বৃদ্ধি ঘটে সেটা হচ্ছে কি বয়ঃসন্ধিকাল। ডিএনএর গঠনগত একককে কি বলে? নিউক্লিওটাইড। ইম্পর্টেন্ট প্রশ্ন। তারপর উনষাট, কোষ বিভাজন বন্ধ হয়ে কোষটি নিষ্ক্রিয় অবস্থায় থাকে কোষচক্রের যে দশায় সেটা হচ্ছে জি দশায়। ষাট, মাইটোসিস কোষ বিভাজনের যে দশায় নিউক্লিওলাসের বিলুপ্তি ঘটে সেটা হচ্ছে প্রোফেজ। একষট্টি, নিউক্লিয়াসের নিউক্লিয়াসের বিভাজনকে বলে ক্যারিওকাইনেসিস। ইম্পর্টেন্ট প্রশ্ন। তারপরে বাষট্টি, অযৌন জননের একক হচ্ছে রেণু। তেষট্টি, কর্কোদ্গম দেখা যায় হচ্ছে হাইড্রায়। চৌষট্টি, বিভাজন পদ্ধতিতে জনন সম্পন্ন করে হচ্ছে অ্যামিবা। পঁয়ষট্টি, বহুবিভাজন পদ্ধতিতে জনন সম্পন্ন করে হচ্ছে প্লাজমোডিয়াম। তারপর খণ্ডীভবন দেখা যায় হচ্ছে স্পাইরাগোরাইতে। সাতষট্টি, জীবদেহের কোনো কাটা অংশ থেকে অপত্য জীব সৃষ্টি হলে তাকে বলে হচ্ছে পুনরুৎপাদন। আটষট্টি, পুনরুৎপাদন দেখা যায় হচ্ছে প্ল্যানেরিয়াতে। নেক্সট হচ্ছে বহির্নিষেক ঘটে ব্যাঙে। সত্তর, মাছের নিষেক পদ্ধতি হলো বহির্নিষেক। একাত্তর, অনিষিক্ত ডিম্বাণু থেকে পূর্ণাঙ্গ জীব সৃষ্টিকে বলে অপুংজনি। বাহাত্তর, জিটু দশায় প্রতিটি ক্রোমোজোমে ডিএনএর সংখ্যা হচ্ছে দুটি। তিয়াত্তর, জীবদেহের বৃদ্ধি নির্দিষ্ট সময় পর্যন্ত হয়ে বন্ধ হয়ে যায় তাকে বলা হচ্ছে নিয়ত বৃদ্ধি। এরপর চুয়াত্তর, এককোষী জীবদেহে সংখ্যা বৃদ্ধি করে হচ্ছে বিভাজন। পঁচাত্তর, মানুষের বিকাশের কটি দশা? পাঁচটি। ছিয়াত্তর, সদ্যজাতের বয়স হচ্ছে শূন্য থেকে তিন বছর। সাতাত্তর, হিস্টোনের রাসায়নিক প্রকৃতি হচ্ছে ক্ষারীয় প্রোটিন। ইম্পর্টেন্ট প্রশ্ন। আটাত্তর, মানুষের শুক্রাণুতে সেক্স ক্রোমোজোমের সংখ্যা কটি? একটি। তারপরে উন আশি, ক্রোমোজোমের আম্লিক প্রোটিনে অ্যামাইনো অ্যাসিড হিসাবে থাকে হচ্ছে ট্রিপ্টোফ্যান। তারপরে আশি, ডিএনএতে বর্তমান কিন্তু আরএনএতে অনুপস্থিত নাইট্রোজেন বেশটি হচ্ছে কি থাইমিন। একাশি, মাইটোসিস কোষ বিভাজনের শক্তি যোগায় যে অঙ্গাণুটি তা হচ্ছে কি মাইটোকন্ড্রিয়া। তারপরে হচ্ছে বিরাশি, নিউক্লিয় নিউক্লিওলাসের যে অংশে ক্রোমোজোম তৈরি হয় তা হচ্ছে কি ক্রোমাটিন জালিকা। তারপরে তিরাশি, নিউক্লিওসাইড গঠিত হয় শর্করা ও এন টু ক্ষার দিয়ে। চুরাশি, কোষ বিভাজনের সময় রাইবোজোম কাজটি নির্ধারণ করো, সেটা হচ্ছে ক্রোমোজোম গঠনে সাহায্য করে। পঁচাশি, কোনো ক্রোমোজোমের ঠিক মাঝখানে সেন্ট্রোমিয়ার থাকলে সেই ক্রোমোজোমকে বলা হয় হচ্ছে কি মেটাসেন্ট্রিক। তারপরে হচ্ছে কোষচক্রের সবথেকে দীর্ঘতম দশাটি হচ্ছে প্রোফেজ, এটা আরেকবারও ছিল প্রশ্নটা, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। তারপর হচ্ছে কোষচক্রের ডিএনএ সংশ্লেষ হয় যে দশায় সেটা হচ্ছে কি এস দশায় ডিএনএ সংশ্লেষ হয়। নেক্সট হচ্ছে বৃদ্ধির কোন দশায় কলা ও অঙ্গ গঠিত হয় তা স্থির করো, সেটা হচ্ছে কোষীয় বিভেদন। তারপরে মাইটোসিসের যে দশায় নিউক্লিয় পর্দার পুনরাবির্ভাব ঘটে তা হচ্ছে কি টেলোফেজ। নব্বই, একটি কোষ মাইটোসিস কোষ বিভাজন দ্বারা চারটি অপত্য কোষ সৃষ্টি করতে কতবার বিভাজিত হয়? তিনবার। তারপর প্রাণীকোষ বিভাজনের সময় বেমতন্তু গঠনকারী অঙ্গাণুটি নির্ণয় করো, সেটা হচ্ছে কি সেন্ট্রোজোম। এরপর বিরানব্বই, মাইটোসিসের দীর্ঘস্থায়ী ও স্বল্পস্থায়ী দশাটি হচ্ছে কি প্রোফেজ ও অ্যানাফেজ। নেক্সট, মাইটোসিসের যে দশায় ক্রোমোজোম সংখ্যা গণনা করা হয় সেটা হচ্ছে কি মেটাফেজ দশায়। নেক্সট চুরানব্বই, উদ্ভিদ কোষ বিভাজনের সময় বেমতন্তু গঠিত হয় হচ্ছে মাইক্রোটিউবিউল থেকে। নেক্সট, কোরকোদ্গম দ্বারা জনন সম্পন্নকারী প্রাণীটি হচ্ছে হাইড্রা, এটা আগেও ছিল ইম্পর্টেন্ট প্রশ্ন। ছিয়ানব্বই, জীবের হ্যাপ্লয়েড ও ডিপ্লয়েড দশার জনুর পর্যায়ক্রমিক আবর্তনকে বলে হচ্ছে জনুক্রম। সাতানব্বই, একই উদ্ভিদের দুটি ভিন্ন ফুলের মধ্যে পরাগযোগকে বলা হচ্ছে জিটোনোগ্রামি। তারপরে হচ্ছে লাস্ট প্রশ্ন, সপুষ্পক উদ্ভিদে ভ্রূণথলিতে ভ্রূণস্থলিতে নিউক্লিয়াসের সংখ্যা কতগুলি? সেটা হচ্ছে আটটি। তো এই ছিল তোমাদের মাধ্যমিকের জীবনবিজ্ঞানের অধ্যায় টু টু দুই জীবনের প্রবহমানতা থেকে সম্পূর্ণ এমসিকিউ প্রশ্নের সাজেশান। অনেকগুলো প্রশ্ন দিয়েছি, তোমরা এই প্রশ্নগুলো ভালো করে পড়বে। আশা রাখছি তোমাদের বাইরে পরীক্ষার এর বাইরে কিন্তু দেবে না। আর ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে, চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। আর যারা এখনো হোয়াটসঅ্যাপ আর টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হওনি, আমি লিঙ্ক দিয়ে দেবো, তারা যুক্ত হয়ে যাবে। যারা পিডিএফটা কিনতে চাও ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে কিনতে পারো, বা হোয়াটসঅ্যাপে এস এম এস করেও তোমরা কিনতে পারো। হোয়াটসঅ্যাপে এই ভিডিওটা স্ক্রিনশট দিয়ে, ঠিক আছে, বাই পিডিএফ এই কথাটি লিখে দেবে, আমি তোমাদের কিউআর কোড দিয়ে দেবো, সেখানে পেমেন্ট করলে পিডিএফটা তোমাদের দিয়ে দেবো। তো চলো বাই, দেখা হবে তোমাদের সঙ্গে পরের একটা ভিডিওতে। Thank you for watching my videos.